নমস্কার, Subhadra dir কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি একটা সুন্দর চিকেনের রেসিপি নিয়ে। বাড়িতে অতিথি আসার কথা থাকলে স্টার্টার হিসেবে চায়ের সঙ্গে অথবা শুধু শুধু নিজেরাও খাওয়ার জন্য এই ধরনের একটা বাইরে ক্রিস্পি ভেতরে জুসি সুন্দর একটা চিকেন পকোড়া থাকলে আসর খুব জমে যাবে। চলুন দেখে নেই কিভাবে বানিয়েছিলাম। এর জন্য আমি মোটামুটি 500 মতো বোনলেস চিকেন করিয়ে এনেছিলাম বাজার থেকে, একটু ছোট ছোট করেই। তাকে আগের দিন রাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম 1 চামচ আদা রসুন এবং বেশ কিছুটা টক দই দিয়ে, সঙ্গে নুন এবং একটা পাতিলেবুর রস আর কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে। ওভারনাইট এটা ম্যারিনেট করেছি। আপনারা সময় না পেলে এটাকে মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করলেও চলবে। তবে যত ম্যারিনেট করবেন তত এর ভেতর এই নুন মশলা ঢুকতে পাবে, তাতে স্বাদ বাড়বে। আমি আগের দিন ভিজিয়েছিলাম বলে তারপর দিন মোটামুটি সকালবেলায় এটা রান্না করেছি। তো সেই হিসাবে তখন আমি বের করে রেখেছিলাম বেশ আধ ঘন্টা 1 ঘন্টা আগে। তারপর বের করে নর্মাল টেম্পারেচারে আসার পর তাতে দিয়ে দিলাম আবার 3 চামচ ফাটানো টক দই, দিয়ে দিলাম 1 চামচ করে টমেটো সস, চিলি সস এবং সয়া সস, আর দিয়ে দিলাম এর সঙ্গে 2 চামচ করে বেসন, কর্নফ্লাওয়ার এবং অ্যারারুট। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দাও দিতে পারেন, তবে খুব বেশি এই চিকেনে বেসন, ময়দা বা কর্নফ্লাওয়ার এগুলো ব্যবহার না করা ভালো। তাতে কোটিংটা যত পাতলা হবে তত কিন্তু এর স্বাদ বাড়বে। দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ গুঁড়ো এবং একটা ডিম ফাটিয়ে দিলাম, এতে ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। দিয়ে দিলাম সামান্য সাদা তেল। সাদা তেলটা দিলেও কড়াইতে লেগে যায় না এবং এর ভেতরে তেল কিছুটা ঢুকে থাকলে ভাজার সময় তেলটা কিন্তু অতটা টানেও না। এবারে নর্মাল হাত দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে সেকেন্ড ম্যারিনেশন লাগবে। এই সেকেন্ড ম্যারিনেশনটা ভীষণই দরকার, যাতে এখনও মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা যদি ম্যারিনেট করার সময় পাওয়া যায় তাহলে ভালো হয়। আমি সাদা তেল আরও কিছুটা নিয়ে নিলাম। জিনিসটা আসলে মাখতে গেলে বোঝা যাবে, যাতে হাতের মধ্যে না সেইভাবে লেগে যায়, সেই রকম একটা পরিস্থিতির জন্য হাতে তেল মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি আজকে সাদা তেলই ব্যবহার করব, সর্ষের তেলের ব্যবহার হবে না। ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন, ভাজতে গেলে কিন্তু এই যা কোটিং দেখছেন, যেটুকু মনে হচ্ছে ময়দা বলুন বা অ্যারারুট বলুন বা কর্নফ্লাওয়ার বলুন, সেই ততটা কিন্তু আপনি ভাজতে গেলে পাবেনই না একদম। কেননা ম্যারিনেট করতে গেলে এইটা অনেকটাই অ্যাবজর্ব হয়ে যাবে এই চিকেনগুলোর দ্বারা। মোটামুটি ঘন্টাখানেক আমি রাখতে পেরেছিলাম। তারপর কড়াইতে সাদা তেল বেশ কিছুটা বসিয়ে এক এক করে ডোবা তেলে এটা ভেজে নিলাম। মাঝারি আঁচে রাখতে হবে, কখনোই খুব বেশি হাই ফ্লেভার দিলে হবে না, কেননা দিলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। সেই জন্য মাঝারি আঁচে পকোড়াগুলো সুন্দর সোনালি রং করে ভেজে নিতে হবে। এই ধরনের পাকোড়া পেলে বাচ্চারা তো টপাটপ মুখে পুড়বেই, বড়রাও কিন্তু লোভ সামলানো যায় না। চা বা কফির সঙ্গে খুবই ভালো যায়। আপনি ইচ্ছা করলে বিকেলে গেস্ট আসার কথা থাকলে বা সন্ধেবেলায় গেস্ট আসার কথা থাকলে হাফ ডান করে রেখে দিতে পারেন, অর্থাৎ একটু হালকাভাবে ভেজে রাখতে পারেন। পরে ফাইনাল ভাজাটা গেস্টের সামনে থাকাকালীন করে দিলে খুব টাটকা গরম সুন্দর পাকোড়া তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এত সুন্দর পাকোড়া নিশ্চয়ই আপনাদেরও খুব দেখেই লোভ লাগছে এবং খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ঘরোয়া উপকরণ দিয়েই, কিছু সেরকম উপকরণ লাগেও না, তবে চিকেনটা একটুখানি বোনলেস হলেই ভালো হয়। মোটামুটি আমি মাঝারি আঁচে এক খোলা ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আরও একবার। এইভাবে মোটামুটি 2-3 বারে আমার সবকটা চিকেন ভাজা হয়েছে। আমি খুব বেশি তেল ইউজ করব না বলেই বারে বারে ছোট কড়াইতে করে করছি। আপনারা ইচ্ছে করলে বড় কড়াইতে বেশি করে তেল দিয়েও ভাজতে পারেন। তবে আমার এই ছোট কড়াইটা ভাজা বড়ার জন্য খুব আদর্শ। অল্প তেলেই বেশ গভীরভাবে থাকে, তাতে একটু টাইম লাগে বটে, একসঙ্গে অনেকগুলো দেওয়া যায় না, কিন্তু খেতে খুব ভালো হয়, ক্রিস্পি ডোবা তেলে ভাজা যায়। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর যতটা পারবেন একটু বন্ধুবান্ধব নিজেদের মধ্যে শেয়ার করবেন, যাতে এই ধরনের রেসিপিগুলো সবার মাঝখানে ছড়িয়ে পড়ে। অনেকেই হয়তো জানেন, কিন্তু আবার এরকমও তো অনেকেই আছেন যে ঠিক মতো প্রসিডিওরটা জানেন না বলে হয়তো করেন, কিন্তু এই রকম ওপরে ক্রাঞ্চি ভেতরে জুসি এই ফ্লেভারটাই কিন্তু আনতে পারেন না। সেই জন্যই একটুখানি আমার টিপসগুলো, যেমন অন্তত 7-8 ঘন্টা যদি রাখতে পারেন তাহলে এর স্বাদই পুরো বদলে যাবে, এটুকু বলতে পারি। টাটকা চিকেনের থেকে এই অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা চিকেনটা বেশি টেস্টি হয়। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।